আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আজকে সাইটের মধ্যে নতুন একটা ছাদের শাটারিং চলতেছে, যার কারণে হচ্ছে বিমের শাটারিং করে এখন মেজারমেন্ট অনুযায়ী খুঁটিগুলা বসাচ্ছে, বাঁশগুলা। তার জন্য হচ্ছে প্রতিটা খুঁটি হচ্ছে আলাদা আলাদাভাবে মেজারমেন্ট করে করে দেন বসানো হচ্ছে। তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে শাটারিংটার মাপ অনুযায়ী কভারিং থেকে শুরু করে সব কিছু ঠিকঠাক আছে কি না সেটা চেক দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতেই হচ্ছে পরবর্তী ঢালাইটা হচ্ছে অ্যাকুরেটভাবে আসবে। তো সেই অনুযায়ী মিস্ত্রিরা কাজ করতেছে, দেখিয়ে দেওয়ার পরে সেই অনুযায়ী কাজ করতেছে তারা, যেন কোনো কিছু হচ্ছে মেজারমেন্ট ভুল না হয়। তো আজকে রোদের ভিতরে আসলে মানুষগুলো অনেক পরিশ্রমী, তাই রোদের ভিতরে আসলে তাদের কাজ করার অনেক স্পিড থাকে। যতই রোদ হোক, যতই ইয়ে লাগুক, তাদের কাজ অ্যাকুরেটভাবে করতেই হবে, কারণ তাদের সেটা দায়িত্ব। তো তার জন্য হচ্ছে সাইটের জয়েন্টটা হচ্ছে শেডগুলা হচ্ছে ঠিকভাবে দিচ্ছে, এই যে শেডগুলা। তো আমাদের প্রজেক্টে অলমোস্ট বিমের শাটারিংগুলা হয়ে আসছে, তার জন্য হচ্ছে বিমের যে ছোট ছোট শিট কাটিং প্লাস হচ্ছে তার কাটা প্লাস ফর্ম ওয়ার্ক, এই সব কিছু মেজারমেন্ট করে হচ্ছে রাখা হচ্ছে। আস্তে আস্তে করে পুরোটা ছাদের মধ্যেই হচ্ছে বিম শাটারিং শেষ হয়ে আমরা হচ্ছে ছাদের শাটারিংটা শুরু করব। অলরেডি কাঠ বিছানো শুরু হয়ে গেছে, এদিকে ছাদের কাঠ বিছানো। তো সেই অনুযায়ী আর কি আমরা কাজ টাজ করে দেন হচ্ছে ইনশাল্লাহ আমরা ছাদের রডের বিছানোর কাজ শুরু করতে পারবো। বাসগুলা সঠিক মেজারমেন্টে দেওয়া হয়েছে।